হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে সকালে তো মা শুক্তো করেছিল আর কাঁচকলার খোসা বাটা করেছিল, দারুণ খেতে হয়েছিল, কিন্তু শেয়ার করতে পারিনি। তো একদিন আমি নিজে শুক্তো করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শুক্তো যে রান্না করতে পারবে সে সব রান্নাই জানে, কিন্তু শুক্তো যে পারবে না সে আসল রান্নাটাই পারবে না। শুক্তো হচ্ছে খুব ডিফিকাল্ট রান্না, কিন্তু অনেক খেতেও ভালো হয় আর স্বাদের হয়।
একটুখানি দেখতে গেলে হ্যাঁ
যারা করে সত্যি তারাই জানে শুক্তো রান্না কী জিনিস। তো একদিন করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি বানাবো পনির আর পরোটা। যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ খাবো, তো পনির আর পরোটা খাবো। আমি আর মাঝে মাঝে তোতলা হয়ে যাই, বলতে পারি না, তোমরা কিছু মনে করো না। ভুল টুটি হলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট কমেন্ট করে জানাবে। আর এখন মহারানী যাচ্ছে পড়তে,
পড়তে, কারণ যেহেতু আমার কালকে এক্সাম কমপ্লিট হলো, যেমন তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম। সো কালকে এক্সাম কমপ্লিট হয়েছে, আজকে আমার আবার পড়া আছে, মানে আমার পর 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 করে পড়া, এখন আমার এখন কিছু করার নেই,
তো আমি এখন চুলটা বেঁধে দিই। ও আমি ছাড়া চুল বাঁধে না, এত বড় ধামড়ি হয়ে গেল, চুল বাঁধতে জানে না, জানো বন্ধুরা, এ কী বলে পারে না, ঢ্যাঁড়স।
আমি কিছু পারি না।
তো যাই হোক, ঢ্যাঁড়স না তো কি, যাই হোক ওর আমি চুলটা বেঁধে দিই।
আমি ঢ্যাঁড়স, আর তুমি কি? আর যদি
তো দেখো আমি ওর চুলটা বাঁধছি, চুলটা বড্ড রাফ হয়ে গেছে, ওশিয়া মেখেও মানে চুলটা ঠিক হচ্ছে না। আসলে আমাদের ফ্ল্যাটে আয়রনের জলে চুল রাফনেস হয়ে যাচ্ছে বড্ড। তো চুলটা বললাম স্পা করিয়ে নে, দেখি ও পুজোর সময় চুলটা কাটবে, ওর বাবা কাটিয়ে দেবে, স্পা করিয়ে দেওয়ার ইচ্ছা আছে।
গাইস আমি ফাইনালি ডিসিশন নিয়ে নিয়েছি, যেমনটা পিসি তোমাদেরকে বললো যে আমার চুলটা পুরোপুরি ড্রাই আর রাফনেস হয়ে গেছে।
তো বাবা ফাইনালি ডিসিশান, খুবই রাফনেস হয়ে গেছে,
সো যেহেতু আমাদের কলের এখানে আয়রন জল আছে, সো আমরা আয়রন জলে চান করি বলে ওই জন্য আমাদের চুলটা একটু ড্রাই হয়ে গেছে।
প্রচুর আয়রন, প্রচুর আয়রন,
সো আমার না মানে আমার যত ফ্যামিলিসরা আছে ওদেরও হয়েছে। সো ফাইনালি আমি ডিসিশন নিয়েছি যে সেপ্টেম্বরের দিকে বা আগস্ট মাসের দিকে I am going to cut my hair, আমি আমার চুলটা কাটতে চলেছি।
চুল খুব বাজে হয়ে যাচ্ছে বাবা। হুম, আবার পুজো আসছে বলে কথা, পুজোর জামা হবে, চুল কাটবে, কত ব্যাপার।
কিন্তু আমি আমার বাবাকে বলেছি যে আমাকে এমন চুল কাটাবে যে সব ড্রেসের সাথে যেন আমাকে মানায়, মডেলিং দেখে।
বাপরে বাপরে, চুল তোমার মুখ অনুযায়ী কাটাবে সোনা।
হ্যাঁ, তো একটু
তো যাই হোক, ওর চুলটা আমি বেঁধে নিই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো সন্দীপার, আর আমার চ্যানেলটাতে অবশ্যই সাপোর্ট করো, আর পাশে থেকেও পাশে বেল আইকনটা টিপতে ভুলো না।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবেন, টিপে তো ভুলো না। হ্যাঁ,
আর তোমাদের ভালোবাসাতেই আমি উঠতে পারবো, তো তোমরা পাশে থেকো।
আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
ও আবার এই খুদে সদস্যর একটা চ্যানেল খুলেছে, ওর চ্যানেলটাও একটু তোমরা দেখো।
আমার চ্যানেলের নাম হচ্ছে Srijani dance and blog, please একটু সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, করতে থাক, ঠিক হয়ে যাবে।
বলো কোনো কাজই বিফলে যায় না, বুঝেছো? পরিশ্রম করতে হয়, পরিশ্রম করলে ঠিক এক জায়গায় তুমি সাকসেস হবে, তোমাকে সেটা ধরে রাখতে হবে, এগিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, চুল তো আমি বেঁধে দিলাম, আর চুলটা খুবই উঠছে, বললাম তো আগেই আয়রনের জল রাফ হয়ে গেছে, চুলে হাত দেওয়া যাচ্ছে না, চুল খুব উঠছে। আর বর্ষাকাল, এটা তো বর্ষাকাল বলা যায় না, নিম্নচাপের বৃষ্টি বলতে পারো।
হুম
তো এখানে বৃষ্টি কোথায়, গরম আরও বাড়িয়ে দিচ্ছে। যাই হোক, ও চুলটাই বেঁধে দিল। আর এখন দেখো মহারানী সাজছে, দেখো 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 দেখো, মুখে ময়শ্চারাইজারটা না দিয়ে মুখ ঠোঁটে আগে লিপস্টিক ঘষছে, অবস্থা দেখো।
অ্যাকচুয়ালি আমার ঠোঁটটা ক্র্যাক হয় বলে এই জন্য আমি লিপ বামটা ইউজ করছি।
হ্যাঁ, ও নাকি পড়তে যাবে।
এখন আমি এটা দিচ্ছি, আমি ইউজ করছি আমি ইউজ করছি ওশিয়া হার্বালস কোকোনি ময়শ্চারাইজার।
একদম ওসিয়া ময়শ্চারাইজার
এটা আমাদের স্মুথকে খুবই একটা মানে স্মুথ চুল দেয় আর বেশ ভালো গ্লো করে।
দেখেছো, তোমাদের সামনে অ্যাডভার্টাইজমেন্ট করে দিল, দেখেছো?
পারলে তোমরাও কিনে একটু ইউজ করতে পারো। It makes our smooth really smooth and fluffy.
hmm, তো যাই হোক, ও সেজে নিক, পড়তে যাবে বলে কথা। ভাত কিছু খেয়েছিস?
খেয়েছি, কর্নফ্লেক্স খেয়েছি।
তো আজকে হবে পরোটা, পরোটা করবে তো, ময়দা মেখে রেখেছে। আর আমি বানাবো নিরামিষ পনির, যেহেতু মঙ্গলবার নিরামিষ পনির করব, রাত্রিরে এগুলোই খাবো। আর সকালে তো তোমাদের বললাম শুক্তো আর বড়া ঝাল দিয়ে, আর কি হয়েছে, কাঁচকলার খোসা বাটা হয়েছে। সঙ্গে আর একটা জিনিস শেয়ার করলাম, এই দেখো বিশাল বড় একটা কাঁঠাল আমার মানে এক পিসি দিয়েছে, সে আমাদের এখানে মানে কাছেই থাকে, সে দিয়েছে গাছের কাঁঠাল, সে গাছের কাঁঠাল হয়েছে, বাবাকে খুব ভালোবাসে, দিয়ে গেছে। এটা কালকে মন্দিরে দিয়ে, আমাদের নিজস্ব মন্দির আছে সেখানে দিয়ে, তারপর আমার এখানে জগন্নাথ আছে, তাকে একটু দেবো, এই যে জগন্নাথ আছে, জগন্নাথকে দেবো, কৃষ্ণকে দিয়ে তারপর এটাকে আমরা খাবো। আগে গাছের ফল তো ঠাকুরকে না দিয়ে খেতে নেই। তো দেখতে পাচ্ছ, আর কাঁঠালটা দারুণ, আর একবার খেয়েছিলাম ওদের গাছের কাঁঠাল, খুব সুন্দর খেতে। তো এই বিশাল বড় কাঁঠালটা কালকে ভাঙা হবে। ঠাকুরের পুজো দিয়ে দিই বন্ধুরা। আর আজকে তো তোজো বাবা নেই, তোজো বাবার বাড়ি চলে গেছে, তোজো বাবা কালকে আসবে সকালে, আবার রাতে যাবে, বাড়ির কাছে বলেই আসে। তো তোজো বাবা থাকলে তো আমার ঠাকুরের নকুলদানা খেয়ে শেষ করে দেবে। তো তোজো বাবা আজকে নেই, মনটাও খারাপ, দেখতে পাচ্ছি না তো, এক মাস ছিল, মনটা খুব খারাপ। তো তোজো বাবা বাড়ির সামনে থাকলেও মনটা ছটফট করে। তাই ঝুমকে বললাম কালকে একবার নিয়ে আয়, তো ও নিয়ে চলে আসবে। তো মহারানী পড়তে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমার পুজোও দেওয়া হয়ে গেল, ও পড়তে চলে যাচ্ছে। আমি এখন পনিরটা বানিয়ে নিই, তাড়াতাড়ি আসবি। ও আলু দিয়ে করে নিচ্ছি, আজকে আলু দিয়ে পনির করব। তো পনিরটা আমি বসিয়ে দিচ্ছি এখন, ও দল পড়তে চলে গেল, আমিও পনিরটা করে নিচ্ছি। পনির রেডি হয়ে গেল।
তো তন্ময় আজকে কেক দিয়ে গেল, কারণ বিয়ে বিয়ে চার বছর হলো, মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে আজকে দোসরা জুলাই, তাই তো? চার বছর হয়ে গেল। তো তোমাদের সঙ্গে চার বছরের আগের ছবি শেয়ার করে দেবো, আর আজকের কিছু নতুন ছবিও বিয়ে মানে রেজিস্ট্রি ম্যারেজে হয়েছে, আর আজকের কেক কেটেছে তার শেয়ার করব। তো ঝুম কেক পাঠিয়ে দিয়েছে, এই দেখো কেকটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, শুভরাত্রি। তো এটা চার বছর আগের ছবি, রেজিস্ট্রি ম্যারেজের দিন ওরা তুলেছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওর চেরিও বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক বড় হয়ে গেছে ও এখন। আর জয়ীর কেকটা কেমন হয়েছে জানিও, জয়ী কেক দিল আর তন্ময় ওকে সারপ্রাইজ দিল, তিনজনে মিলে ওরা কেক কাটলো, তো খুব আনন্দ করলো ওরা আজকে। যাই হোক, পরের ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, এম ভাইয়ের পাশে থেকো।